আসসালামু আলাইকুম, গিফট কর্নার অ্যান্ড টয়লের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম এস্ট্রো পাইপ। মগে ব্যবহার করা যাবে, বোতলে ব্যবহার করা যাবে, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য খুব চমৎকার। হোলসেল প্রাইসে আমরা নিয়ে আসলাম। এটা আপনার এক প্যাকেটে থাকে চারটা, এটার প্রাইস পড়বে মাত্র ষাট টাকা। মাত্র ষাট টাকায় আপনি চারটি পেয়ে যাবেন, কিন্তু নিতে হবে ছয় প্যাকেট, সর্বনিম্ন ছয় প্যাকেট নিলে তাহলে আপনারা ষাট টাকা করে পাবেন। আর যদি আপনাদের খুচরা নিতে চান এক পিস, মানে এক সেট চারটা, শুধু চারটা, তাহলে আপনারা এটা পেয়ে যাবেন হলো একশো টাকা করে। একশো টাকা করে নিতে হবে। আর যদি আপনারা ছয় সেট নেন, ছয় সেট অর্থাৎ হলো চার ছয় চব্বিশ পিস নিলে আপনাদের মাত্র ষাট টাকা করে পড়বে চারটার দাম, পনেরো টাকা পিস করে পড়বে। খুবই চমৎকার এগুলো চাইনিজ মাল। যা যাদের লাগবে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের এখান থেকে পণ্যটি সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটি। এগুলো হলো ফ্রুট গ্রেড প্লাস্টিক, এগুলো দিয়ে আসলে গন্ধ হবে না, ইজিলি ওয়াশ করা যাবে এবং স্বাস্থ্যসম্মত। এটা যে কোনো বাচ্চারা খুব আরামে খেতে পারবে। যাদের যাদের লাগবে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে আমরা।